তারা তো দেখেই চিনে ফেলেছেন যে আজ হয়তোবা আমাদের ব্যবসার দিন শেষ হতে চলেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি জটিল এবং কঠিন রোগ নিয়ে আলোচনা করব এবং এই রোগের খুব সহজ সমাধান নিয়েও আলোচনা করব। আর সেই রোগটি হচ্ছে জন্ডিস। তো বন্ধুরা, এই জন্ডিস নিয়ে যদি আমি মেডিকেল টার্ম সহ আলোচনা করতে যাই, তো বন্ধুরা আমি এই জন্ডিস নিয়ে যদি মেডিকেল টার্ম সহ আলোচনা করতে যাই তবে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে বিধায় আমি খুব সহজ সরলভাবে আলোচনা করার চেষ্টা করছি। রক্তে যখন বিলিরুবিন বেড়ে যায় তখন তাকে জন্ডিস বলা হয়। তো বন্ধুরা, এই জন্ডিসের কারণে আমাদের যে লিভার সিরোসিস হয়, আর এই লিভার সিরোসিসের ফলে যে কোনো বয়সের ব্যক্তি কিন্তু মৃত্যুবরণ করে থাকে। তো বন্ধুরা, এই লিভারকে বাঁচাতেই মূলত আমাদের এই মূল আলোচনা। তো বন্ধুরা, এই জন্ডিসের লক্ষণগুলো আপনারা ভালোভাবেই জানেন যে সাধারণত চোখ হলুদ হয়ে যাওয়া, প্রস্রাবের রং চেঞ্জ হয়ে যাওয়া, হাত এবং প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ হলুদ হয়ে যাওয়া, পায়ের তালু হলুদ হয়ে যায়, খাবারের মধ্যে কোনো মজা থাকে না, এক কথায় জিহ্বা স্বাদহীন হয়ে পড়ে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে সাধারণ লক্ষণ। তো বন্ধুরা, জন্ডিস সাধারণত দুই প্রকার। একটি হচ্ছে অবস্ট্রাকটিভ জন্ডিস, যেগুলো সাধারণ নামে আলোচনা করলাম, চক্ষু হলুদ হয়ে যাওয়া, পায়ের তালু হলুদ হয়ে যাওয়া, হাতের তালু হলুদ হয়ে যাওয়া, খাবারের এরকম স্বাদ হারিয়ে ফেলা। তো বন্ধুরা, সাধারণ চিকিৎসা দ্বারা এটা ভালো হয়ে যায়। বিশেষ করে একটু চিনির শরবত, মিশ্রির শরবত, বেশি বেশি গোসল করা, আখের শরবত। তো বন্ধুরা, এই ভাইরাসজনিত জন্ডিসকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D এবং হেপাটাইটিস ই। তো বন্ধুরা, হেপাটাইটিস বি ভাইরাস অত্যন্ত মারাত্মক, যেটির জন্য আমাদের সরকার বাহাদুর টিকার ব্যবস্থাও করেছেন। এখন এই টিকার উদ্ভাবনের ফলে অনেকাংশে মৃত্যুর সংখ্যা অনেক হ্রাস পেয়েছে। তো বন্ধুরা, যদি শুরুতেই এই জন্ডিসের অবস্থা বা লক্ষণগুলো আমরা দেখে চিকিৎসা নিতে পারি, তাহলে অধিকাংশ ক্ষেত্রেই এই জন্ডিসের দ্বারা মৃত্যুর হার হ্রাস করা সম্ভব। তো বন্ধুরা, যে কারণগুলোতে সাধারণত জন্ডিস হয়ে থাকে এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষ করে সেলুনে যখন আমরা শেভ বা চুল কাটাতে যাই তখন অধিকাংশ সময় নতুন ব্লেড ব্যবহার করা হয় না, একই ব্লেড দ্বারা একাধিক ব্যক্তির শেভ বা চুল কাটানো হয়। তো ভালোভাবে এটি শোধন বা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না বা জীবাণুমুক্ত করা হয় না, তো এর কারণে হতে পারে। এক ব্যক্তি অপর ব্যক্তির থেকে রক্ত গ্রহণ করার দ্বারা বা রক্ত আদান প্রদানের দ্বারা হতে পারে, এবং অপারেশনের যে সকল সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট, এই ইনস্ট্রুমেন্ট শোধন বা জীবাণুমুক্ত না করে ব্যবহার করলেও হতে পারে, এবং মায়ের থাকলে মায়ের দুগ্ধ পান করে সন্তানেরও হতে পারে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে এই জন্ডিস ছড়ানো বা জন্ডিস এই কারণগুলো থেকেই হয়ে থাকে সাধারণত। তো বন্ধুরা, এখন আমি বলে দিচ্ছি যে কোন সেই ভেষজ, যে ভেষজ আমার আপনার বাড়ির চারপাশেই রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে, শুধু জানা নেই এটি কিভাবে সেবন করতে হবে এবং কিভাবে সেবন করলে আমার আপনার পরিবার, প্রতিবেশী প্রত্যেকেই জন্ডিস থেকে সুরক্ষা পেতে পারে। তো বন্ধুরা, তবে এই ভেষজটি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার পূর্বে আরও কিছু কথা বলছি। সাধারণত আমাদের প্রতিবেশী বা দাদা দাদি, নানা নানি অথবা প্রতিবেশী যে কেউ সাধারণত এগুলোর চিকিৎসা দিয়ে থাকে। আর যারা এরকম এই চিকিৎসা এইভাবে দিয়ে থাকে, সাধারণত একটু চক্ষু হলুদ হয়ে গেলে, একটু হাত পা সাধারণভাবে একটু হলুদ হয়ে গেলেই আমরা বলে ফেলি জন্ডিস হয়েছে। তো বন্ধুরা, এখন বিজ্ঞানের যুগ, খুব সহজেই যেহেতু পরীক্ষা করা যায়, তো আপনি পরীক্ষা করান। শুধু শুধু এরকম অশিক্ষিত মূর্খ কোনো কবিরাজের দ্বারস্থ হয়ে নিজেকে ঝুঁকি বা হুমকির মুখে ফেলবেন না। প্লিজ নিজেকে ঝুঁকি এবং হুমকির মুখে ফেলবেন না এবং কারুর দ্বারা প্রতারিতও হবেন না। তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাবে, আমি আপনাদেরকে খুব সহজ সরলভাবে সেই ভেষজটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার হাতে একটি ঘাস জাতীয় উদ্ভিদ দেখতে পাচ্ছেন। আসলে ঘাস জাতীয় নয়, এটি দুবলা ঘাসেরই একটি জাত। আপনারা দেখতে পাচ্ছেন এটি উঠাতে গিয়ে দুবলা ঘাসও উঠে এসেছে। তার মানে এটি দুবলা ঘাসের ভিতরে হয়ে থাকে। এটি সাধারণত ফুল হয়, আপনারা দেখতেই পাচ্ছেন তাজা এবং কাঁচা শুকিয়ে যাওয়া দুবলা ঘাসের ফুল। এটিকে আশা করি খুব ভালোভাবে চিনে ফেলেছেন। বিশেষ করে যারা এই জাতীয় চিকিৎসা দিয়ে থাকেন তারা তো দেখেই চিনে ফেলেছেন যে আজ হয়তোবা আমাদের ব্যবসার দিন শেষ হতে চলেছে। তো বন্ধুরা, আমি ভালোভাবে চিনিয়ে দিলাম। আমি আপনাদেরকে কেন চিনিয়ে দেই তা হচ্ছে যাতে আপনারা এটি ভালোভাবে চিনতে পারেন, দেখতে পারেন, বুঝতে পারেন এবং নিজে উপকৃত হতে পারেন, অপরকে উপকৃত করতে পারেন। তো বন্ধুরা, এর ব্যবহার্য অংশটি হচ্ছে এর শিকড়। আপনারা এই শিকড় ভালোভাবে দেখতে পাচ্ছেন। আপনারা এই শিকড় আমি যতটুকু প্রয়োজন অতটুকু রেখে বাকিটা ফেলে দিচ্ছি। আপনারা আমার হাতে যতটুকু শিকড় দেখতে পাচ্ছেন, মাত্র এতটুকু শিকড় এটি ভালোভাবে কেটে ফেলে দিয়ে শুধু শিকড়টুকু রেখে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিন। যখন নিশ্চিত হবেন যে কোনো আর ধুলাবালি এতে নেই, তখন এটি আপনারা সকালে খালি পেটে যখন সূর্য ওঠে তখন এটি দই অথবা গোল, যেটিকে আমরা আঞ্চলিক ভাষায় মাঠাও বলে থাকি, এটি ভালোভাবে পিষে ভালোভাবে মেহেদির মতো পেস্ট করে অল্প পরিমাণ দই অথবা গোল, যেটাকে মাঠা বলা হয়, এর সাথে মিক্সড করে প্রত্যহ সকালে সেবন করুন। এইভাবে সেবনের দ্বারা দেখতে পাবেন ইনশাআল্লাহ 1 থেকে নিয়ে 3 সর্বোচ্চ 7টি ডোজ ব্যবহার করার পরেই ইনশাআল্লাহ আপনি জন্ডিস হতে অবশ্যই মুক্তি পাবেন, অবশ্যই মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। তো বন্ধুরা, আপনার কিভাবে বুঝবেন যে আপনার এই জন্ডিস মারাত্মক আকার ধারণ করেছে? যখন দেখবে আপনার এই লিভার সিরোসিস হয়ে গেলে এরকম কালো কালো পায়খানা হবে, মুখের স্বাদ বা রুচি একেবারেই হারিয়ে ফেলবেন। তখন এই ধরনের সাদামাটা চিকিৎসা না নিয়ে অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে সর্বোচ্চ এবং আধুনিক চিকিৎসা নিন। এতে করে আপনি এবং আপনার পরিবার, আপনার পরিবারের সদস্যরা জীবনের ঝুঁকি থেকে মুক্ত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।